আপনার কাছে কি ভগবদ্গীতা আছে? হ্যাঁ, আছে। ভগবদ্গীতা যথাযথ আছে? যথাযথ? সেটা আবার কি? প্রিয় বন্ধুরা, আমাদের গীতা কি কখনো পরিবর্তন হয়েছে? কোনো বিচ্যুতি ঘটেছে গীতার কোনো শ্লোক? আমার জানা মতে এ ধরনের ঘটনা আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতায় কখনো ঘটেনি। আমরা জানি যে শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের একটি অংশ, যে অংশে শ্রীকৃষ্ণের বক্তব্যগুলিকে আলাদাভাবে উপস্থাপন করা হয়েছে এবং সেখানে কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে আলাপচারিতা সেগুলি ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু এই যে আমরা বলছি শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ, অর্থাৎ নামের মধ্যে বোঝা যাচ্ছে যে আমাদের ভগবদ্গীতায় হয়তো কোনো ভুল রয়েছে, যেটা তিনি একমাত্র যিনি এই যথাযথ বলছেন তিনি হয়তো একমাত্র শুদ্ধ করে দিচ্ছেন। আমি যখন বিষয়টা একটু চিন্তা করেছি, আমি বুঝতে পারলাম যে আসলে ভগবদ্গীতা যা আছে তাই, বরং উনি তার ব্যাখ্যাটাকে যথাযথ বলছেন। ব্যাখ্যা যথাযথ, বিষয়টি কি হাস্যকর মনে হয় না? আপনি একটা জিনিসকে, কোনো একটা উদ্ধৃতিকে, বক্তব্যকে একভাবে ব্যাখ্যা দিবেন, আমি হয়তো ভিন্নভাবে ব্যাখ্যা দিব। বন্ধুরা, আমরা জানি আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতা সেটি সংস্কৃত ভাষায় লিখিত হয়েছে এবং এটি মহাভারতের একটি অংশ, যেখানে শুধুমাত্র শ্রীকৃষ্ণের যে কথাগুলি সেগুলিকেই শ্রীমদ্ ভগবদ্গীতা নামে নতুন একটি খণ্ডে প্রকাশিত করা হয়েছে। আমরা জানি যে যেহেতু সংস্কৃত ভাষায় লেখা, বাংলাতে রূপান্তর করতে গেলে বাংলা যে রূপান্তরিত শ্লোকগুলি আছে এগুলি আক্ষরিক অনুবাদ। অন্য একটি ভাষা থেকে আক্ষরিক অনুবাদ করলে অবশ্যই কিছু না কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। এক একজন অনুবাদককে আপনি যদি সুযোগ দেন তাহলে দেখবেন এক এক রকম অনুবাদ হচ্ছে। যদিও এই আক্ষরিক অনুবাদের মধ্যে পার্থক্য খুব একটা বেশি হয় না, কিন্তু কিছু না কিছু পার্থক্য থাকবে, অর্থাৎ একদম যথাযথ হবে না। কিন্তু যদি আপনাকে বলা হয় যে যে কোনো একটা শ্লোকের ব্যাখ্যা করেন, অর্থাৎ ব্যাখ্যা করতে গেলে আপনার ভাবানুবাদ করতে হবে। ভাবানুবাদ অবশ্যই যে অনুবাদকারী তার ব্যক্তিত্ব, তার চিন্তা চেতনা এগুলি প্রভাব থাকবে। একই বিষয় এক একজনকে ভাবানুবাদ করতে দেন, এক এক রকম হবে। সুতরাং কেউ যদি বলে আমারটাই যথাযথ, সেটা কিন্তু সহজে মেনে নেওয়া যায় না। কারণ আমি এখন একটা গীতার একটা শ্লোক অনুবাদ করব, আমারটা কেন যথাযথ হবে না, এটা একটু বলবেন। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের 12 নং শ্লোক, অর্থাৎ 12তম অধ্যায়ের 12 নং শ্লোক। শ্রেয় হি জ্ঞানম ভেষজ জ্ঞানাদ্ ধ্যানম বিশিষ্যতে পরম ধ্যানাৎ কর্মফল ত্যাগস্থা গাচ্ছান্তি রনন্তরম। অর্থাৎ জ্ঞান হইতে ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান হইতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। এখানে যে জ্ঞানের কথা বলা হচ্ছে এটি বৈষয়িক বা জাগতিক জ্ঞান নয়, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান নয়। এখানে জ্ঞানকে বলা হচ্ছে ভগবত জ্ঞান। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ভগবানকে জানতে চায়, ভগবানের বিষয়ে প্রশ্ন জিজ্ঞেস করে এবং ভগবান বিষয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করে যে জ্ঞানী হয়, এই ধরনের জ্ঞানী লোকের চেয়ে যে ব্যক্তি ধ্যান করে তাকে শ্রেষ্ঠ বলা হচ্ছে। পরবর্তী বলা হচ্ছে যে ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেয়। অর্থাৎ আমরা একজন কৃষক যদি তার গাছ লাগায়, ফসল লাগায়, তো তার একটা কিন্তু ইচ্ছা থাকে যে সে ফল প্রাপ্তি হবে, ধান প্রাপ্তি হবে, মাছ প্রাপ্তি হবে, এগুলি বিক্রি করে সে টাকা উপার্জন করবে, নিজে খাবে। কিন্তু ভগবান বলছেন যে কর্মফল ত্যাগ শ্রেয়। এখন সে তো যেহেতু কোন একটা কাজ করছে, অবশ্যই ফলের আশা করে কাজ করছে। ফলের আশা করে না করে কি কোনো কৃষক ধান গাছ লাগায়? তো বিষয়টা হচ্ছে যে এখানে কর্মফল ত্যাগ বলতে যে আমি ধান লাগালাম, কিন্তু ধান দেওয়ার অধিকার বা ধান দেওয়ার মালিক হচ্ছে সৃষ্টিকর্তা। এই যে মনের মধ্যে একটা চিন্তা লালন করে জগতের সকল কাজ সম্পন্ন করা, এটাই হচ্ছে কর্মফল ত্যাগ। তো বন্ধুরা, আমি যে ব্যাখ্যাটি করেছি এই ব্যাখ্যাটি যথাযথ নয় কেন? আমার মতে এটা যথাযথ ব্যাখ্যা। আবার আরেকজন যদি অন্যভাবে ব্যাখ্যা দেয়, তারটার সাথে আমি কম্পেয়ার করব। সবকিছুই যে যথাযথ মতোই হবে এটা কিন্তু কল্পনা করা যায় না বা চিন্তা করা যায় না, কারণ এক একজনের চিন্তা এক এক রকম, এক একজনের ভাবনা এক এক রকম। কিন্তু আমি যদি আমার নিজেরটাকে যথাযথ দাবি করি, সেটাই কিন্তু একটা দান্দিক বিষয়। কেন আমি নিজেরটাকে নিজে যথাযথ দাবি করব? আরেকজন যেটা ব্যাখ্যা করেছে সেটাকে কেন আমি কেন তুচ্ছ ভাববো? তো বন্ধুরা, আমার মেসেজটি হয়তো বুঝতে পেরেছেন। তো আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Thanks. Be WithSajib, এবং আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ জানাই।